স্টাফিসেগ্রিয়া সম্পর্কে অনেক ভিডিও বলেছি, অনেক আলোচনা করেছি। আজকে আলোচনা হবে স্টাফিসেগ্রিয়া সেম মেডিসিন, কিন্তু এটি মাদার টিংচার কিভাবে প্রয়োগ করবেন তার আগে জেনে নিতে হবে স্টাফিসেগ্রিয়া কি কি কাজ করে। মূলত যাদের ইন্দ্রিয় সেবার কুফল স্বরূপ দুর্বলতা দেখা দেয় তাদের জন্য কাজ করে। চোখের পাতার যদি অঞ্জলি থাকে সেই অঞ্জলি দূর করতে স্টাফিসেগ্রিয়া ভালো কাজ করে। সিস্টাইটিসের জন্য চমৎকার একটি মেডিসিন হচ্ছে স্টাফিসেগ্রিয়া। প্রোস্টাইটিসের জন্য চমৎকার ওষুধ হচ্ছে স্টাফিসেগ্রিয়া। স্টাফিসেগ্রিয়া সার্জিক্যাল ডিজিজের জন্য আরেকটি মেডিসিন। এছাড়া সোরিয়াসিস এবং যাদের মেন্টালিটি বদমেজাজ টাইপের তাদের বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। স্টাফিসেগ্রিয়া পাওয়ার মেডিসিন বলেছি, আজকে মাদার টিংচার সম্পর্কে। মাদার টিংচার কিভাবে ব্যবহার করবেন? ইন্দ্রিয় সেবার কুফল হেতু যাদের দুর্বলতা তাদের জন্য স্টাফিসেগ্রিয়া আট থেকে দশ ফোঁটা সামান্য পানির সাথে মিশিয়ে তিন বেলা খাবারের পরে, সকাল দুপুর রাত্রে খাবারের পরে সামান্য পানি সহ সেবন করতে পারলে খুব অল্প সময়ের জন্য যদি সেবন করা হয় দশ থেকে পনেরো দিন এর মধ্যে ইন্দ্রিয় সেবার কুফল হেতু দুর্বলতাগুলো দূর হয়ে যাবে।